সকল প্রশংসা আল্লাহর জন্য, সালাতু সালাম পর আম্মা বাদ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমাদের আজকে দ্বিতীয় ক্লাস, রিভিশন দিতে যাচ্ছে আমাদের পূর্বের ক্লাসে। আপনাদের কারো মনে আছে যে এই লাইলা তুল তাল তিল এখানে কোনটা হবে?
লাইলাতিল হবে।
হ্যাঁ, তাহলে তিল হবে কেন?
পি আছে সেই জন্য, জের প্রদানকারী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এই আমাদের বি ফি ইলা আলা মিন লালি এইগুলার যে কোনো একটা থাকলে এখানে জের হবে তার শেষের অক্ষরে। আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের শব্দ দুটো আরে বাক্য দুটো ছিল হচ্ছে এরকম: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু শব্দের অর্থ হচ্ছে আমি আশ্রয় প্রার্থনা করছি, আর এটা আসছে আজা থেকে। বিল্লাহ আসছে বি যুগ আল্লাহ, এই অর্থ দ্বারা দিয়ে, কাছে, নিকট ইত্যাদি। আল্লাহি আসছে আল্লাহ থেকে, আল্লাহি হবে আল্লাহর, আল্লাহ হবে আল্লাহ। মিন আসছে মিন থেকে, আর শাইতান আসছে শয়তান থেকে আল যুক্ত হয়ে, আর রজিমের সাথে আল যুক্ত হয়েছে আর রজিমি। বিসমিল্লাহ শব্দটির সাথে বি এবং ইসমু যুক্ত হয়েছে বিসমিল্লাহ। রহমানের সাথে আল যুক্ত হয়েছে এবং রহিমের সাথে আল যুক্ত হয়েছে। রহমান শব্দ হচ্ছে পরম করুণাময়, আর রহিম অর্থ অসীম করুণাময় বা দয়ালু। আল্লাহু আল্লাহ আল্লাহি। এই ছিল আমাদের গত ক্লাসের রিভিশন। আজকে আমাদের সূরা আল ইখলাস মক্কা জীবনের প্রথম দিকে নাযিল হয়েছে। সূরার নাম আল ইখলাস, অর্থ শুদ্ধতা, পবিত্রতা, এবং সে অনুযায়ী কেউ যদি বিশ্বাস সহকারে আবৃত্তি করে তাহলে তার ঈমান শুদ্ধ হয়। যেসব মানুষ প্রশ্ন করে যে তোমার প্রভু বা তোমার যে আল্লাহ ইবাদত করো তার পরিচয় কি, তাদের জন্য এটা হবে একটা উত্তর। এবং এই সূরা নাজিলের প্রেক্ষাপট এটা, যখন মক্কার কাফিরগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হচ্ছিল যে তোমার রব বা আল্লাহর পরিচয় কি, তখন এই সূরাখানি নাজিল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো প্রত্যেক ফরজ সালাতের পর একবার এবং ফজর ও মাগরিব সালাতের পর তিনবার ইহা আবৃত্তি করা। এবং এর সাথে আরো দুটো সূরা আছে, সূরা নাস এবং ফালাক। রাসূল ইসলাম প্রত্যেক ফরজ এবং সুন্নত নামাজের সময় এই সূরা দিয়ে পাঠ করতেন। আর এই সূরাকে কোরআনের এক তৃতীয়াংশ বলা হয়, অর্থাৎ তিনবার পাঠ করলে এক কোরআন খতমের সওয়াব আমরা পাইতে পারি। এটা এখনই আপনাদের মুখস্থ রাখা বা মনে রাখার প্রয়োজন নেই, যদি আমরা শুধু প্রতিদিন বার একবার এটা দেখাবো। এটা তৃতীয় অথবা চতুর্থ ক্লাস থেকে আমরা এটা বুঝবো যে এগুলি কিভাবে হয়েছে। আজকের ক্লাসে আমাদের এই প্যাটার্ন থেকে একটা শব্দ আসছে, যে শব্দটা হচ্ছে এই কুল, গলা থেকে আসছে কুল।
আর আজকে এই শব্দটা আমাদের ব্যবহার দেখবো, ইয়ালিদু, ওয়ালাদা থেকে আসছে ইয়ালিদু। ওয়ালাদা অর্থ সে জন্ম দিয়েছে এবং ইয়ালিদু অর্থ সে জন্ম দেয়, দেবে অর্থ এটা ভবিষ্যৎ অথবা বর্তমানকালে অর্থ দিচ্ছে। আজকের সূরার শব্দগুলো আমরা এক নজর দেখে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। প্রথম শব্দ ছিল কুল। কুল অর্থ হচ্ছে বলুন বা বলো তুমি। আর এর মূল শব্দ ছিল কলা, অর্থাৎ কাওয়ালা থেকে আসছে। কলা অর্থ সে বলেছে, হুয়া অর্থ সে অথবা তিনি, আহাদুন অর্থ এক, একক, কেউ, কেউ একজন, যে কোনোটাই হইতে পারে। সমাদুন, আল যুক্ত হয়ে হয়েছে আর সমাদু, আর মূল শব্দটা ছিল সমাদুন। লাম একটি অব্যয় পদ বা হারফ বলা হয় আরবিতে, এর অর্থ অতীতে কখনো না বলতে এর ব্যবহার আমরা লক্ষ্য করি। তারপর শব্দ হচ্ছে ইয়ালিদ। আসলে এই শব্দটা ছিল ইয়ালিদু, সে জন্ম দেয় বা দেবে। এর পূর্বে লাম যুক্ত হওয়ার কারণে এই পেশটা হয়ে গেছে সুকুন। আর এগুলির রুট ওয়ার্ড হচ্ছে ওয়ালাদা, অর্থাৎ সে জন্ম দিয়েছে। ওয়া অর্থ এবং, এটা হয়তো আমরা অনেকেই জানি, ওয়া অর্থ এবং। তারপরে আসেন শেষ বাক্যে, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখানে আমাদের নতুন শব্দ হচ্ছে লা। লা শব্দের অর্থ হচ্ছে জন্য। আর এটা লা অথবা লি দুটোই হতে পারে, সবই লি। ইয়াকুন, ইয়াকুনু থেকে আসছে ইয়াকুন। এই যে এখানে লাম অব্যয়টা বসার কারণে এখানে সুকুন হয়ে গেছে, বলে আমরা পরে দেখব ইনশাআল্লাহ। ও হচ্ছে হুয়ার অবজেক্টিভ ফর্ম। হুয়া অর্থ সে অথবা তিনি, একটু আগে আমরা দেখলাম। আর তার অবজেক্টিভ ফর্ম হবে তাকে অথবা তার। কুফুয়ান, এই শব্দটার অর্থ হচ্ছে সমতুল্য অথবা সমান, এবং এটা পুরো কোরআনে মাত্র একবারই এসছে, এটা আর কোথাও আমরা পাবো না। আসলে এবার আমরা পুরো সেন্টেন্সে চলে যাই। কুল হুয়াল্লাহু আহাদ। কুল অর্থ বলুন, হুয়া অর্থ তিনি, আল্লাহ অর্থ আল্লাহ। এখানে আমরা তিনটা ফর্ম পাই, আল্লাহু, আল্লাহ, আল্লাহি। আর আল্লাহুর অর্থ হচ্ছে আল্লাহ। কেউ কি একজন বলবেন আমাকে আল্লাহ হি অর্থ কি হবে? আল্লাহ হি এখানে যদি জের হয়
আল্লাহর।
আল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আহাদুন অর্থ একবার একক।
তাহলে কুল বলো, এটা আদেশ সূচক শব্দ, এবং এই পুরো বাক্যটাতে আমরা দেখব যে এখানে দুটো বাক্য আছে। আসলে কুল নিজে একটা বাক্য, আর হুয়াল্লাহু আহাদ এটা হচ্ছে আরেকটি বাক্য। কুল মানে বলুন বা বলো, হুয়াল্লাহু আহাদ, হুয়া তিনি অথবা সে, আল্লাহ আল্লাহ এবং আহাদ অর্থ একক। আর আরবি বাক্যে দুটো শব্দ দিয়ে যদি একটা বাক্য হয় তখন এরকম ভাবে হইতে পারে, যেমন হুয়া ওয়ালাদুন, তাহলে এর অর্থ হবে সে একজন বালক বা ছেলে। তো হুয়া ওয়ালাদুন অর্থ he is a বয়। আরবিতে হয় শব্দ না থাকলে কিন্তু ইংলিশে অথবা আমরা বাংলাতে এটা যুক্ত করে নিই। ঠিক এভাবে হুয়াল্লাহু আহাদ, তিনি হন আল্লাহ এক বা একক। তারপর বাক্যে আমরা আসি আল্লাহু সামাদ। আল্লাহ, এটাও একটি আমাদের বিশেষবাচক বাক্য। বাক্য কত প্রকার বলছিলাম, আপনাদের মনে আছে?
দুই প্রকার, ক্রিয়াবাচক আর নামবাচক।
হ্যাঁ, ক্রিয়াবাচক এবং নাম বা বিশেষবাচক। যেই বাক্যটা বিশেষ্য বা নাম দিয়ে শুরু হবে সেটাই হবে আমাদের বিশেষবাচক বাক্য। আল্লাহ সামাদ এটাও একটি বিশেষবাচক বাক্য। আল্লাহ সামাদ, আল্লাহ হন স্বয়ংসম্পূর্ণ অথবা কারো মুখাপেক্ষী নন, এরকম সত্তা। আর সমাদের অর্থ স্বয়ংসম্পূর্ণ অথবা অমুখাপেক্ষী। আল্লাহ সামাদ অর্থাৎ তাকে প্রত্যেকের প্রয়োজন হলেও তার কাউকেও প্রয়োজন নেই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাদ থেকে আসছে ইয়ালিদু, ইয়ালিদু থেকে হচ্ছে ইয়ালিদ, কারণ এর সামনে আমাদের সুকুন দানকারী একটি শব্দ বসছে। যেমন আমরা প্রথম ক্লাসে বলছিলাম কি যে বি ফি ইলা আলা লি লা এগুলি বসলে শব্দের শেষে জের হয়, আর এরকম লাম অথবা আমাদের আন্না ইন্না এরকম শব্দগুলি বসলে এই শেষ অক্ষরের পরিবর্তন সূচিত হয়। লামের বিশেষত্ব হচ্ছে সে তার শেষের শব্দে সুকুন দেবে, ইয়ালিদু থেকে ইয়ালিদ হয়ে গেছে। অলাদ, এখানে ঠিক অলাম ইউলাদ, ঠিক এটাও ছিল ইউলাদু, ইউলাদু থেকে এসেছে ইয়ালিদ। আসুন এখন দেখছি লাম অর্থ কখনো হয়নি, এটা বোঝাবে অতীতকাল, আর লাম তারই ঠিক বিপরীত হবে, এটা অর্থ বোঝাবে ভবিষ্যতে কখনো হবে না। লাম অর্থ কখনো হয়নি আর লাম অর্থ কখনো হবে না। লাম ইয়ালিদ, তিনি কখনো হননি, জন্মদাতা। ইয়ালিদ অর্থাৎ সে জন্ম দিয়েছে বা জন্ম দেওয়া।
যেটা বলতেছিলাম বারবার যে এইটা ছিল ইউলাদু থেকে হচ্ছে, সরি, ইয়ালিদু থেকে আসছে ইয়ালিদ, আর ইউলাদু থেকে আসছে ইউলাদ। একটা ছিল কর্তৃবাচ্য এবং এটা ছিল কর্মবাচ্য। ইয়ালিদু লাম যুক্ত হওয়ার কারণে হচ্ছে ইয়ালিদ, আর ইউলাদু লাম যুক্ত হওয়ার কারণে হচ্ছে ইউলাদ। ইউলাদ হচ্ছে আমাদের কর্মবাচ্য আর ইয়ালিদু হচ্ছে কর্তৃবাচ্য। আর ইয়ালিদ ইউলাদ এগুলার মূল রূট শব্দ হচ্ছে ওয়ালাদা, ওয়াও লাম দাল থেকে আসছে ইয়ালিদ এবং ইউলাদু। আর ঠিক ওয়ালাদা থেকে আরো কিছু শব্দ আসে, যেমন ওয়ালাদুন বালক অথবা ছেলে, ওয়ালাদাতুন, ওয়ালিদাইনি, আওলাদুন, ওয়ালাদাতুন, মিলাদুন। মিলাদ শব্দের সাথে আমরা অনেকেই পরিচিত। মিলাদ শব্দটা আসে আসলে ওয়ালাদা থেকে, অর্থাৎ জন্ম বা জন্মোৎসব আমরা যেটা বেদাতীদের পালন করে হয়ে থাকে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন যেটা পালন করা হয়, এটা এই মিলাদ শব্দ থেকে আসছে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। এই ছিল আমাদের ইয়ালিদু এবং ইউলাদের রুট ওয়ার্ডগুলি। ওয়ালাদা থেকে আসছে ইয়ালিদু, ইয়ালিদ থেকে আসছে ইয়ালিদ। ঠিক ওলিদা, ওয়ালাদা হচ্ছে কর্তৃবাচ্য আর এটা ওলিদা হচ্ছে কর্মবাচ্য। ওলিদা আর ওলিদা অতীত কাল হচ্ছে ওলিদা, আর এর অর্থ হবে জন্ম দেওয়া হয়েছে, আর ইউলাদু জন্ম দেওয়া হয় বা হবে। ঠিক তদ্রূপ ওয়ালাদা হচ্ছে সে জন্ম দিয়েছে, ইয়ালিদু অর্থ সে জন্ম দেয় অথবা দেবে। আর শেষ বাক্য হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ঠিক এটাও ছিল ইয়াকুনু, এই লাম যুক্ত হওয়ার কারণে হয়ে গেল ইয়াকুন। ওয়া এবং লাম না অতীতে কখনো হয়নি, ইয়াকুন হওয়া। এরপর হচ্ছে লাহু, লা অর্থ জন্য, হু অর্থ তার। একটু আগে আমরা শব্দার্থ এটা দেখে আসলাম। আর এই লাটাকে আমরা বিভিন্ন সর্বনামের সাথে যুক্ত করলে এরকম দাঁড়ায়, লাহু, লাহুম, লাকা, লাকুম, লিয়া, লানা, লাহা। লাহু অর্থ তার জন্য, লাহুম তাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লিয়া আমার জন্য, লানা আমাদের জন্য, লাহা স্ত্রীলিঙ্গের তার জন্য। তো এটা আমরা সূরা কাফিরুনে পাই, যেমন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। লাকুম কুম অর্থ তোমাদের, লা অর্থ জন্য, তোমাদের জন্য, দিনুকুম তোমাদের দিন, অলিয়া এবং আমার জন্য দিনই আমার দিন।
কুফুয়ান অর্থ সমতুল্য অথবা সমান। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এই আহাদুন শব্দ যখন এখানে আসছে এর অর্থ আমরা পাচ্ছি কেউই, আর যখন প্রথম শব্দ ছিল এটার অর্থ ছিল এক বা একক। তো একই শব্দের বাক্যে তার অবস্থান অনুযায়ী ভিন্ন ভিন্ন অর্থ হতে পারে। এটা বাংলাতেও আছে, যেমন ইংলিশেও আছে, ঠিক আরবিতেও এরকম। যেমন কুল হুয়াল্লাহু আহাদুন, এখানে আহাদুন শব্দ হচ্ছে এক বা একক, আর শেষ বাক্যে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদুন। সবকিছু কিন্তু একই, বানান বলেন প্যাটার্ন বলেন সবই একই, কিন্তু অর্থ হবে প্রথম বাক্যে এক আর শেষ বাক্যে হবে কেউই বা কেউ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই সূরা থেকে আমরা যা শিখলাম, আল্লাহর না আছে কোনো অংশীদার, না কারোর সাথে কোনো রকম সম্পর্ক। সম্পর্ক বলতে এই খ্রিস্টানরা বা ইহুদিরা যেমন মনে করে যে ঈসা ইসলাম আল্লাহর সন্তান বা এই ধরনের সম্পর্ক বোঝানো হয়েছে, বা মরিয়ম ইসলামের বা এরকম যেসব মনে করা হয়। তো অবশ্যই আল্লাহর সাথে আমাদের সম্পর্ক আছে, এটা হচ্ছে আত্মিক সম্পর্ক, স্পিরিচুয়াল একটা সম্পর্ক। কিন্তু ইহুদি খ্রিস্টানরা যেটা মনে করে সেরকম কোনো সম্পর্ক আমরা মুসলমানরা মনে করি না। আল্লাহর গুণ সমূহের কোনো অংশীদার নেই, যেমন কেউ গায়েব জানে না, একমাত্র আল্লাহই গায়েব জানে। আল্লাহর অধিকার সমূহে কোনো অংশীদার নেই, ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ, আল্লাহর ক্ষমতায় কোনো অংশীদার কারো নেই। সকল আইন হতে হবে আল্লাহর থেকে। আমরা শুধু প্রচারই করবো না, ভুলগুলো শুধরাবো আমরা, পাশাপাশি আমাদেরকে এর জন্য পরিকল্পনা করতে হবে। রাসূল ইসলামের একজন সাহাবার গল্প আমরা এরকম শুনি, তিনি সূরা ইখলাস আবৃত্তি করতেন সালাতের প্রতি রাকাতে। যখন তিনি জিজ্ঞাসিত হন কেন তিনি এরূপ করেন, তিনি উত্তরে বললেন কারণ তিনি এই সূরাকে ভালোবাসেন। তখন রাসূল ইসলাম বললেন, এর জন্য তোমার ভালোবাসা তোমাকে জান্নাতে দাখিল করবে, অর্থাৎ সূরা ইখলাসের জন্য ভালোবাসা তাকে তার জান্নাতে দাখিল করবে। কাজে এই সূরার যে ফজিলত থেকে আমরা বুঝতে পারি। এবং আরেকটা হাদিসে আসছে যে কোনো একজন যদি প্রতিদিন অন্তত 10 বার করে সূরা ইখলাস পড়ে তাহলে তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেওয়া হবে। আর অন্যান্য ক্ষেত্রে ঘর বানিয়ে আমরা হাদিস পাই, কিন্তু ইখলাসের ক্ষেত্রে আমরা এটা পেয়ে থাকি। আমরা আনন্দ উৎসাহ নিয়ে এই সূরাটা আবৃত্তি করবো এবং ওই সাহাবীর মতো আমরা সবাই এই সূরার প্রতি ভালোবাসা নিয়ে আসবো। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, দাতা, যাকে আমি ভালোবাসি এবং তিনি আমার মহসিন, অর্থাৎ ভালোবাসার পাত্র। কেন প্রতিনিয়ত আমি তাকে মনে করবো না, বরঞ্চ এই যে আমাদের এখানে যুক্ত হয়েছি এটা আল্লাহর একটা অশেষ রহমত। কারণ আপনার আমার মতো অনেকেই এই সময়টাকে অন্য কাজে বা বিভিন্ন পাপ কাজে অথবা অহেতুক কাজে ব্যস্ত আছে। আল্লাহ বিশেষ করে আমাদেরকে পছন্দ করেছেন বলে কিন্তু আমরা এখানে আসতে পারছি এবং এই কাজে আমরা যুক্ত হতে পারছি, এবং অবশ্যই আমরা তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমাদের রবের মতো কেউ নেই। তো আমরা অবশ্যই এই আল্লাহর একত্ববাদ আমরা নিজেরাও শিখবো, বুঝবো এবং আমাদের পরিবার, আত্মীয় স্বজন সবার কাছে তা প্রচারও করবো। কারণ মুসলিমরা কখনোই একা একা কেউ জান্নাতে যেতে পারবে না, কারণ তাকে তার পরিবারকে নিয়ে যেতে হবে। এবং যখন আল্লাহ বলেছে, সতর্ক করছেন যে তুমি নিজে বাঁচাও এবং তোমার পরিবারকে বাঁচাও আগুন থেকে, তাহলে আসুন আমরা শব্দগুলো আরেকবার একটু দেখে নিই। বল, এটা হচ্ছে আমার বা আদেশ সূচক শব্দ, বলুন আপনি অথবা তুমি। কলা থেকে আসছে, কলা অর্থ হবে সে বলেছে। আর আরবি ভাষায় ভার্বের ভিতরে অনেকগুলি বিষয় যুক্ত থাকে, যেমন কলা, এই শব্দটার ভিতরে আমাদের অনেকগুলি থাকলেও আমরা শুধু এখানে তিনটে বিষয় পড়বো। এই কলার ভিতরে কি কি আছে? প্রথমে আছে তার একটা কর্তা, তারপরে বচন, কর্তা বচন এবং কাল, কর্তা বচন কাল। অন্তত আমরা এই তিনটা বৈশিষ্ট্য একটা ভার্ব থেকে আমরা শিখব। কলা এটা হচ্ছে অতীতকাল, আর এর কর্তা হবে সে, আর বচন হবে এক বচন, আর কলার বহুবচন হবে কল, যেটা আমরা বিভিন্ন জায়গায় পেয়ে থাকি। হুয়া, হুয়া হচ্ছে সর্বনাম বা বিশেষ্য, এবং এটাকে আমরা আরবি ভাষায় বলবো এটাকে মুক্ত সর্বনাম, অর্থাৎ এই সর্বনামটা কারোর সাথে যুক্ত হবে না, সবসময় বাক্যে মুক্তভাবে বসবে। এবং এরই একটা অবজেক্টিভ ফর্ম আছে হু, একটু আগে যেটা দেখছি বা পরে আমরা দেখবো, হু হচ্ছে এর একটা অবজেক্টিভ ফর্ম। আর হু এর অবজেক্টিভ ফর্মটা সে কখনোই মুক্তভাবে বসতে পারবে না, এটা কোনো ভার্ব অথবা বিশেষের সাথে যুক্ত হয়ে বসবে, এবং এটা বলবে শব্দের শেষে। যেমন একটু আগে আমরা দেখলাম লাহু, লাহের সাথে হু যুক্ত হয়েছিল। আহাদুন, এটা হচ্ছে একটা বিশেষ্য, আর বিশেষ্য চিনার কয়েকটা উপায়ের মধ্যে একটা উপায় হচ্ছে যে শেষ অক্ষরে দুই পেশ দুই জের অথবা দুই জবর থাকবে। দুই পেশ দুই জের দুই জবর থাকলে আমরা চোখ বন্ধ করে এটাকে বিশেষ্য হিসেবে ধরে নিব। আর যখনই কোনো শব্দের সাথে আল যুক্ত হবে তখন এটা দুই জবর দুই জের দুই পেশ দুই জবর এক জের এক পেশ এক জবর হয়ে যাবে। যেমন এখানে হয়েছে আল যুক্ত হওয়ার কারণে আস-সামাদুন হয়ে গেছে আস-সামাদু। লাম, এটার অর্থ হচ্ছে অতীতে কখনো না, এবং এটা একটা অব্যয়, এবং এই শব্দটা অন্য কোনো শব্দকে সুকুন দেয়। ইয়ালিদ আসছে ইয়ালিদু থেকে, আর এর মূল শব্দ ছিল ওয়ালাদা। ওয়ালাদা অর্থ সে জন্ম দিয়েছে, আর ইয়ালিদ সে জন্ম দেয় অথবা দেবে, এটা হচ্ছে ভবিষ্যৎ বা বর্তমান কাল। এই যে আমি একটু আগে বলছিলাম যে একটা ভার্বের তিনটা বিষয় যুক্ত থাকে, এর মধ্যে একটা হচ্ছে কাল, একটা হচ্ছে বচন, আর হচ্ছে তার কর্তা বা সাবজেক্ট। এটা হচ্ছে ইয়ালিদো, এটা হচ্ছে আমাদের অনতীত কাল। অনতীত কাল বলতে আমরা ভবিষ্যৎ অথবা বর্তমান দুটোকেই বুঝবো। ও একটা অব্যয়, এটা দুটো বাক্যকে যুক্ত করে, আর এই ও এর মাধ্যমে কোনো কিছুই পরিবর্তন।